ছেলে মেয়ে বা আমরাই কোথাও যাই, শরীর খারাপ করুক বা আমাদের এইটাই রাস্তা। আমাদের
আমি বলছি আমার লক্ষ্মী ভান্ডার দরকার না, আমার রাস্তা দরকার। যখনই ওদের ওনাদেরকে জানানো হয় তখন বলে রাস্তা হবে হবে,
রাস্তা হয়ে যাবে, কিন্তু ছ থেকে সাত বছর আট বছর হতে যাচ্ছে, রাস্তার কোনো যোগাযোগই হচ্ছে না।
হ্যাঁ, আজ এক সপ্তাহ হবে ছেলেরা বাড়িতে বসে আছে, কেউ কাজে যেতে পারছে না ছেলেরা এই রাস্তার জন্য।
রেডি আছি, দশটা দিন যদি শুকনো পাই আবার একটা জায়গাও রাস্তা খারাপ থাকে।
না বলছি খানা
দিদি যদি সাইকেল দিলে সাইকেলটা কখন চালালো কখন?
এই রাস্তা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে ও অন্যান্য রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে। তিনি কি বলছেন আমরা শোনাবো, দেখুন শেষ পর্যন্ত।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন নির্ভীক কণ্ঠ। আমরা ঠিক কোন জায়গাটায় আছি আপনাদেরকে বলবো, মলয়পুর, আরামবাগের মলয়পুর দু নম্বর অঞ্চলের হাজরাপাড়া বাউরিপাড়া এলাকায়, যেইখানেতে একেবারে প্রায় দুই কিলোমিটার রাস্তার অবস্থা একেবারে বেহাল অবস্থা, যেখানে এক হাঁটুর ওপর কাদা, সেই কাদা দিয়েই যাতায়াত করছে নিত্যদিনের মানুষ। এখানে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের কাদা যন্ত্রণা, প্রতিদিনের যন্ত্রণা। এখানে সবজি এলাকায় চাষবাস চাষবাস এলাকার মানুষ বেশি চাষবাস করে থাকেন, সেই চাষবাসের ফসল থেকে শুরু করে এলাকার মানুষের যদি কারোর শরীর খারাপ হয়, এমন কি এলাকার স্থানীয় মানুষরা জানাচ্ছেন তাদের যদি ডেলিভারি কেস থাকে তাদেরকে এখানেই মরতে হবে, কারণ এই রাস্তা দিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। সাইকেল চার চাকা দু চাকা তো দূরের কথা, মানুষ হেঁটেও যেতে পারছে না এই রাস্তা দিয়ে। যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে আছি, একেবারে আমি নিজেও এই রাস্তা দিয়ে এসেছি, আমি পড়তে পড়তে অনেকবার বেঁচেছি, আমার এক হাতে জুতো নিয়ে আসতে হয়েছে, আমার এক হাঁটু কাদা। আমি সেই ছবি আপনাদেরকে দেখাবো এবং আমি যে ছবিটা এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের কাছে, একেবারে আরামবাগের মলয়পুর দু নম্বর অঞ্চলের হাজরাপাড়া বাউরিপাড়া এলাকার ছবি, যেখানে নিত্যদিনের মানুষ যাতায়াত করেন, অথচ এই এলাকার এত সাংঘাতিক পরিস্থিতি, এত কাদা, যেখানে মানুষ যাতায়াত একদমই করতে পারছে না। স্কুল ছাত্রছাত্রীরা কোনোভাবেই যাতায়াত করতে পারছে না, স্কুল ছাত্রছাত্রীর সংখ্যা নিম্নমানের একদম কমে গেছে। সেই ছবি যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উন্নয়নের জোয়ার বইছে, এলাকার মানুষ জানাচ্ছেন আমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রয়োজন নাই, এলাকার মানুষ জানাচ্ছেন আমাদের সাইকেল দরকার নাই, ছাত্রছাত্রী যারা আছে তাদের গার্জেন জানাচ্ছেন আমাদের সাইকেলের দরকার নাই, কারণ সেই সাইকেল তো নিয়ে এসে আমাদেরকে তুলে রাখতে হবে, সেই সাইকেল তো এটা দিয়ে যাতায়াত করতে পারছি না, তাই আমাদের সাইকেলের দরকার নাই। আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছি একেবারে অত্যন্ত সাংঘাতিক পরিস্থিতি, মানুষ মহিলারা যাতায়াত করছেন, এখানে কাপড় তুলে যাতায়াত করতে হচ্ছে তাদেরকে। আমরা অত্যন্ত মাপ চাইছি, ক্ষমা চাইছি এই ওয়ার্ডটা ইউজ করার জন্য, কিন্তু বাধ্য হয়ে বলতে হচ্ছে তারা যে কোনো সময় উল্টে পড়ে যাচ্ছে, সেই এখানে চাষের ফসলও নিয়ে যেতে পারছেন না। আমরা একেবারে সেই ছবি দেখাচ্ছি এবং স্থানীয় মানুষরা কি জানাচ্ছেন
রাস্তা কতদিন ধরে এরকম আছে, কি চাইছেন? এই যে রাস্তাটা কতদিন ধরে খারাপ আছে এরকম?
ছ বছর।
সেটাই আপনাদেরকে দেখাবো।
ছ বছর ধরে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন নির্ভীক কণ্ঠ।
হ্যাঁ, আমরা তো চলতেই পারছি না, আমাদের কোনো রাস্তাই নেই, এইটাই আমাদের রাস্তা মেন। মানে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে, কোনো দিক দিয়ে রাস্তা নেই।
হুম।
আমাদের বাড়িতেও আমাদের অসু- খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আমরা কি করে করবো বলুন না, আমরা বাজার ঘাটে যেতেই পারছি না, খেতেই পারছি না। এরকম রোজই তো বৃষ্টি হচ্ছে এই দু মাস কাল, আমরা যাবো কি করে? আমরা তো বেরোতেই পারছি না। হ্যাঁ, আমাদের এইটাই অভিযোগ, আমাদের রাস্তা অবশ্যই দরকার।
স্কুল ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে,
হ্যাঁ, স্কুল ছাত্র ছাত্রীরা যেতে পারছে না, আসতে পারছে না, পড়তে যেতে পারছে না। কত সব মাধ্যমিক দিবে, হয়তো ইলেভেন টুয়েলভের ছেলেরা পড়ছে, ছেলে মেয়েরা সব বাড়িতেই বসে আছে। কি আমাদের কষ্ট, কাকে জানাবো এই অভিযোগ, কে আমাদের নেবে? হ্যাঁ, আমরা এখানেই কত কষ্টে আছি সবাই।
পঞ্চায়েতে গিয়ে কোনো জানিয়েছিলেন কোনোদিন?
পঞ্চায়েতে আমাদের স্যার গিয়েছিল তো একবার, বিডিও এখানে পার্টি ছিল আমাদের হেড স্যার।
হ্যাঁ, খেটে নিয়ে এলে তবে আমরা খেতে পাই, এরকম অবস্থা। এই রাস্তার জন্য শুধু আমরা কোথাও কিছু করতেও পারছি না, ছেলেরাও বাইরে যেতে পারছে না। হ্যাঁ, আমরা শুধু চাই এই রাস্তাটা হোক।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বলুন।
রাস্তার জন্য খুবই সমস্যা হচ্ছে। চাষ আবাদ করার পর সেই মালগুলো যে বাজারে নিয়ে যাব, সেই রাস্তার জন্য গাড়ি ফাড়ি ঢুকছে না। বাজারের পটল সবজি যেসব বাজারে আমাদের ক্ষেত থেকে তুলে নিয়ে যে বাজার যেতে হয়, সেটার জন্য সমস্যা হচ্ছে। তারপরে আপনার একটা কাজ করে এসে শরীর জ্বর হয়ে যাচ্ছে, ডেঙ্গু মশার কামড়ে জ্বর হয়ে যাচ্ছে। সেই জ্বরের জন্য আমরা আমাদের এখানে কোনো কোয়াক ডাক্তার নেই যে আমরা তাদের কাছ থেকে ওষুধ নিয়ে দোকানের ওষুধ কিনে খেতে হচ্ছে। এবার কী ওষুধ কিনে খাচ্ছি সেটা মরে যাবো, কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। এই রাস্তাটার জন্য আমাদেরকে অনেক দুর্ভোগ ভোগ করতে হয়। তার মধ্যে আছি, মানে এই রাস্তা দিয়ে কোনো কিছুই চলা, মানে মানুষ হেঁটে যাচ্ছে সেটাও যেতে পারছি না, এইরকম সমস্যা হচ্ছে।
স্কুল ছাত্রছাত্রী যায় এটা দিয়ে,
স্কুল ছাত্রছাত্রীরা নিজেরাই হেঁটে যেতে পারছি না, ছাত্রছাত্রী তো পরের কথা।
কি নাম আপনার, কি চাইছেন দ্রুত?
মহিত হাজরা। রাস্তাটা যাতে হয়ে যায় সরকারের কাছে আমার সেটা অনুরোধ।
ঠিক। এমনও গ্রামীণ অনেক রাস্তা আছে যেগুলোতে তারা বলছেন, জানাচ্ছেন যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রয়োজন নেই, আমাদের যে পুজোর অনুদান বাড়িয়ে দিয়েছে আমাদের তাও দরকার নেই, কারণ পুজো করতে যেতেও পারবো না এমন রাস্তা, যেখানে একটা ডেলিভারি করতে যেতেও পায় না মানুষ।
দেখুন, শুনুন, এই কথাগুলো সার্বিক কথা নয়।
কি বলবেন?
কারণ সার্বিক আপনাকে উদাহরণ দিলাম, বাংলার যদি একবারে তৃণমূল স্তরে চলে যান, যে রাস্তাগুলো একসময় সিপিএমের আমলে, বামফ্রন্টের আমলে কাদা মারিয়ে যেতে হতো, গ্রামগঞ্জে ভেতরে সব এখন ঢালাই রাস্তা হয়েছে। কিন্তু রাস্তা তো পিচের রাস্তা, এগুলো তো আবার অনেক সময় ভেঙে যাবে, কারণ জলের শত্রু, পিচের শত্রু হচ্ছে জল। ফলে কিছু কিছু জায়গায় রাস্তার সমস্যা আছে। এবং ওই আপনি একটা উদাহরণ দিলাম, কোনো একটা জায়গায় আমি দেখেছি এরকম বলেছে, এটা সার্বিক নয়। তবে মানুষের যে দাবি সেটা দেখবেন পুরনো আবার এই সরকারই করবে। আমরা যদি একশোটা রাস্তা পাকা করতে পারি, তাহলে বাকি কুড়িটা আমরাই করতে পারবো, মানুষের বিশ্বাস রাখলে।
এবং আমি যে রাস্তার কথা বলছি সেটাও কাদামারিয়ে যেতে হচ্ছে এখন প্রায় দীর্ঘ দু কিলোমিটার রাস্তা।
আর দেখুন, আপনার যেহেতু আপনার মিডিয়াও একটা কাজ, এটা ঠিকই যে আপনারা তুলে ধরেন সমস্যাগুলো, সেগুলো সমাধান হয়ে যাবে।
Thank you sir. অনেকে অনেকে বলছে আরামবাগ চাপাডাঙ্গা রাজ্য সড়ক অবস্থা খুবই খারাপ, এবং অনেকে বলছে যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই, আমাদের রাস্তা ভালো করা দরকার।
দেখুন দেখুন ওইসব পলিটিক্যাল পলিটিক্যাল এতেও লাভ নেই। বৃষ্টিটা কমে গেলে আমরা রাস্তাগুলো সব করে দেবো। সব জায়গায় পিচের শত্রু হচ্ছে জল, এবং এখন যে বৃষ্টিটা হয়েছে সেটা হলো হেভি রেনফল। আমার কলকাতাতেও একই অবস্থা, যে আমাদের পিচ উঠে যাচ্ছে, যে রাস্তায় একটু জল কোনো জায়গায় ঢুকে গেলে পিচ খাবলা খাবলা করে বেরিয়ে যাচ্ছে। সুতরাং এই সব জায়গায় পিডাব্লিউডি হোক বা অন্য অন্য যা ডিপার্টমেন্ট আছে সবাই আমরা রেডি আছি। দশটা দিন যদি শুকনো পাই আবার একটা জায়গায়ও রাস্তা খারাপ থাকবে।
না বলছি খানা।
মুখ্যমন্ত্রীর কাছে আমার বিশেষ প্রয়োজন, আমাদের এই রাস্তাটির প্রয়োজন। কেননা আমরা রাস্তা না হলে আমরা কোথাও যেতে পারছি না, বাজার ঘাট, হ্যাঁ, কোনো একটা সবজি চাষ আছে, আমাদের সবজি নিয়ে বাজার যেতে পারছি না। একটা বাচ্চা ছেলে, আমার এই বাচ্চা ছেলেটা মানে প্রাইমারি এই প্রাইমারি ওই আমরা অঙ্গনওয়াড়িতে পড়ে, এ স্কুলে যেতে পারছে না, হ্যাঁ, মানে যার ফলে মানে খুবই অসুবিধা হচ্ছে। আমরা একটা চাষের ফসল বিক্রি করতে পারছি না, মানে বাড়িতে রয়ে যাচ্ছে। একটা আনাজ চাষ আছে আমাদের, আনাজটা নিয়ে মানে বাজারে যেতে পারছি না, সেটা বাড়িতে নষ্ট হয়ে যাচ্ছে। একটা ডেলিভারি কেস হলে বিশেষ করে বাচ্চা একটা মেয়েদের, সেটা যদি এই রাস্তার জন্য কী করেছে মানে হসপিটালে আমরা বা নার্সিংহোমে নিয়ে যাব, হ্যাঁ, বিশেষ করে আমরা একটা ডাক্তারের সাথে আমরা যোগাযোগ করতে পারছি না, তাহলে বাড়িতে তাহলে আমাকে রুগীটাকে ফেলে রেখে আমরা কি তাকে কী মানে কী বলবো, মেরে ফেলবো? বা বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের রাস্তাটা করে দিন, আমরা অন্য কিছু চাই না। আমার কাছে একটি মাত্র অনুরোধ, আমাদের রাস্তা করে দিন, রাস্তা ছাড়া আমরা অন্য কিছু চাই না।
ঠিক আছে।
আমাদের রাস্তা নিয়ে একটাই দাবি, আমাদের কী বলে সরকারের কাছে বিগত ছ বছর পাঁচ বছর ধরে এই রাস্তা এরকমই মোটামুটি আমাদেরকে সম্মুখীন হতে হচ্ছে।
হুম।
দিনে কমসে কম ছবার আবার করে যাতায়াত করলে মানুষ কী করে যাতায়াত করবে? আমাদের কাছে সরকারের কাছে একটাই আবেদন রইল যে যত তাড়াতাড়ি পারে আমাদের দু কিলো আড়াই কিলোমিটার মতো রাস্তা আছে হাজরাপাড়া থেকে বাউরিপাড়া থেকে হয়ে সোজা শিশুর ঢাল পর্যন্ত আমাদের পাকা রাস্তা সরকারের কাছে আবেদন রইল।